এই যে
ওটা দিয়ে আর কাটা হচ্ছে না, এমন চাকু এনেছে যেটা দিয়ে আর কাটা যায়। এই হচ্ছে টায়ারের অবস্থা, কিন্তু এখন অপশন নেই। তো বাবা এখন একা স্কুটি নিয়ে যাবে। কি হয়েছে বলো? পায়েল বলছে দাদার মুখটা একটু তুলতে, মানে মনে হচ্ছে যেন ওর টায়ারটাই পাংচার হয়েছে আর ওকেই এখন ফাটা টায়ার নিয়ে যেতে হচ্ছে।
এখন আমরা
আমরা এখানকার রোহিণীর ভিউ পয়েন্টে এসে দাঁড়িয়েছি। অনেকক্ষণ একা একা বাইকটা চালিয়ে এনেছে স্কুটিটা। এখন একটু খাওয়া দাওয়া করি কিছু এখানটাতে।
আমারও চার্জ নেই, আমার এখন যে বিছানা নিলে পাচ্ছি।
কে কি বলতে চাও তাড়াতাড়ি বলো, আমার মোবাইল সুইচ অফ হয়ে যাবে এখনই।
তাড়াতাড়ি সুইচ অফ হয়ে যাক, তারপর আমরা আনন্দ করবো।
পকো এদিকে ঢেকিতে ব্যস্ত, আর এদিকে পকোর দিদিয়া সাজুগুজু করে চলে এসেছে। পকো অবাক, বলছে দিদিয়া কি পরেছে কিলে? দিদিয়াকে দেখে পকো চিনতে পারছে না। কেমন লাগছে পকো দিদিয়াকে?
তুমিও ফটো তুলবা।
আমরা একটা কেক নিয়ে এসেছিলাম, ছোট ফ্রুট কেক। এটা দিয়ে এখন হ্যাঁ হ্যাঁ চাকু।
এটা হচ্ছে সেই এই কেকের চাকু, যেটা দিয়ে আমরা কেক কাটা হবে।
প্রীতমকে একটাই দায়িত্ব দিয়েছিলাম পুরো ট্রিপটার মধ্যে, বাকি সব কিছু বাবা মা অ্যারেঞ্জ করেছে, খালি একটা কেক আনার দায়িত্ব।
এদিক দিয়ে তো খাওয়া হবে, এদিক দিয়ে খাবে, এদিক দিয়ে কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কেক আর চাকুটা ওকে আনতে বলেছিলাম, তো কেক এনেছে এটা, আর যে চাকু এনেছে এটা, এটা নাকি কেক কাটার চাকু। বাট যাই হোক, আর কোনো উপায় নেই, এটা দিয়ে করবো। মা সুন্দর সেজে গুজেও আছে, তো অ্যানিভার্সারিতে এখানকার থেকে ভালো জায়গা কেক কাটিং এর জন্য অন্য কিছু হবে না। চলো কেক কাটিং করে নি।
এর মধ্যে তোমাকে চা দেবো, এখানে কাটি।
এখানটাতে কেন? ওখানে ওখানে ভালো লাগবে।
কোথায় কোথায় কাটবো?
এখানে এখানে আসো, এখানেই বেটার হবে।
হ্যাঁ কেক এসে গেছে, আমরা সবাই এখন কেক কাটিং করব। কেক কাটিং, দাদা যা যা যা, পকোকে নিয়ে যাও সামনে।
সেলফিতে ভিডিও করো না, সেলফিতে ভিডিও করো।
না সেলফিতে বাজে আসবে, করো পাইলো, যাও যাও।
আসো কেক কাটবা মামা, আসো।
তুই থাকবি না কেমন হয়?
আরে আসবো তো, কাটো না। ওটা দিয়ে আর কাটা হচ্ছে না, এমন চাকু এনেছে যেটা দিয়ে আর কাটা যায়।
যা পাওয়া গেছে তাই আনা।
কি গান করবো? Happy birthday, happy birthday to you, happy
Happy anniversary.
গান জানি না।
anniversary to you.
Happy anniversary.
আমরা রংটং থেকে এই শিবখোলার রাস্তা ধরে ওপরে আসছিলাম। মাঝ রাস্তায় হঠাৎ করে ফোন, কারণ আমার আর প্রীতমের বাইকটা সবার আগে ছিল, দাদাদের বাইকটা মাঝখানে, বাবা মারটা সবার পেছনে। হঠাৎ করে ফোন যে বাবার স্কুটির টায়ার পাংচার হয়ে গেছে, তো এখন পেছনে ব্যাক করার জন্য। তো আমরা অনেকটা এগিয়ে গেছিলাম, আবার রিটার্ন হলাম। এখন এখানটাতে এসে দেখাচ্ছি, পাহাড়ি জায়গায় তো সেরকম দোকানপাট কিছু নেই, একটা মন্দির আছে, শিবের মন্দির, সেই মন্দিরের সামনেই লোকজন আছে। এখানে এক দাদা আছে যাকে একটু বলা হলো, তো বলছে যে ওপরে একটা গ্রাম আছে যেখানে একমাত্র এখন পাম্প পাওয়া যাবে, কিন্তু এখানে দেখছে যে স্ক্রু দিয়ে টায়ারের মধ্যে এত বড় একটা লোহা, এত বড় একটা লোহা ঢুকে গেছিল, যার জন্য
এই দেখা দেখি কোথায় ঢুকে গেছিল ওটা, কই যেটা ঢুকে গেছিল ওটা কই ভাবি? ফেলে দিল।
আমাদের টায়ারের এই অবস্থা। এবার বিষয় হচ্ছে হলো আজকে 1 জানুয়ারি, স্টাফ নেই, না হলে পরে ওরা গাড়ির ব্যবস্থা করে দিত, গাড়িতে করে স্কুটিটা নিয়ে যাওয়া হতো। বাট এখন সেটাও হবে না, আজকে গাড়ি ঘোড়াও নেই, সব পিকনিকের জন্য চলে গেছে। এবার বিষয়টা হলো আমরা এখন এখান দিয়ে যাব কিভাবে। এই হচ্ছে টায়ারের অবস্থা, কিন্তু এখন অপশান নেই। তো বাবা এখন একা স্কুটি নিয়ে যাবে, মা দাদার সাথে যাবে, আমি পায়েল আর প্রীতম বা স্কুটিতে যাব। এইভাবে অ্যাটলিস্ট এটা নিয়ে যাওয়া যাবে। কি হয়েছে বলো? পায়েল বলছে দাদার মুখটা একটু তুলতে, মানে মনে হচ্ছে যেন ওর টায়ারটাই পাংচার হয়েছে আর ওকেই এখন ওই ফাটা টায়ার নিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, সব থেকে দুশ্চিন্তাগ্রস্ত ফেস নিয়ে দাঁড়িয়ে আছে। দাদা আর মাও চলে গেল পকোকে নিয়ে, এখন আমরা তিনজন রইলাম বাকি। এই ফাটা টায়ার নিয়েও বাবা অনেকটা দূর এগিয়ে এসেছে। এখন আমরা এখানকার রোহিণীর ভিউ পয়েন্টে এসে দাঁড়িয়েছি। অনেকক্ষণ একা একাই বাইকটা চালিয়ে এনেছে স্কুটিটা। এখন একটু খাওয়া দাওয়া করি কিছু এখানটাতে, কিছু খাওয়া দাওয়া করি আগে, তারপরে আবার এখান থেকে রওনা দেবো। এত প্রবলেমের মধ্যেও মোমোটা খেয়ে একটু শান্তি লাগছে, তাই না? কেমন মোমোটা? এই দোকান থেকে অর্ডার করা, দুটোই দোকান আছে, এখান থেকে মোমো অর্ডার করা হলো, ওখান থেকে ওয়াই ওয়াই অর্ডার করা হলো। তো এখন হ্যাঁ, দুই দোকানের মাঝখানে বসে আছি আমরা।
দুই দোকানের মাঝখানে বসে, দুই দোকানের
তো এখন মোমোটা আমাদের ভালো লাগলো, ওয়াই ওয়াইটাও খাইনি, দেখা যাক।
দেওয়ার সাথে সাথেই ফিনিশ।
দেওয়ার সাথে সাথে ফিনিশ। অনেক ঘোরাঘুরি করে এখন এসেছি আমরা মধুবন পার্ক। মধুবন পার্কের বাইরে দাঁড়িয়ে আছি, ভেতরে আর ঢুকবো না, আর কিছুক্ষণই সময় আছে। এসেছি আমরা, বাড়ি থেকে যে মা চা বানিয়ে এনেছিল সেই চাটা শেষ হয়নি, তো এখন একটু চায়ের দরকার, কারণ বাবার ওই অতটা দূর ওই শুকনা পর্যন্ত ওই টায়ার পাংচার হওয়া স্কুটি নিয়ে এসেছে, এখন একটা রিফ্রেশমেন্ট দরকার। তো এই যে লাল চা খাওয়ার জন্য আমরা শুকনা থেকে মধুবন পার্ক এসেছি। তো চায়ের সাথে চা আছে,
চায়ের সাথে কি আছে? টাটা কি?
টাটা অনেক চিপস আছে, বাবা অনেক চিপস নিয়ে এসেছে আমরা ঘুরতে আসবো বলে, কেক আছে, বিস্কিট আছে, সবই আছে।
এই কি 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 আছে দাও খাই।
সেই সকালে নিয়ে এসেছে, ফ্লাক্সে ছিল জন্য এখনো গরম। সত্যি লাল চা এরকম কড়া করে একটু খেলে পরে না সত্যি রিফ্রেশমেন্ট। এই যে মধুবন পার্কের বাউন্ডারির বাইরে আমরা দাঁড়িয়ে আছি সবাই, চা খাচ্ছি আমরা, লাল চা।
চা খাচ্ছি। তাও কি চা খাচ্ছি? র চা খাচ্ছি।
এটা তো আমার প্রিয় চা, এই যে র চা, এটা আমার প্রিয় চা। পকো পুরো রাস্তা ঘুমিয়ে এসে এখানটাতে বসে বসে এখন চিপস খাচ্ছে।
র চা খেতে অবভিয়াসলি র চা খেতে এসেছি
পায়েলের অপছন্দের চা।
পায়েলেরও অপছন্দ, দাদারও অপছন্দ, আমার বাবার ও তোমার দাদারও অপছন্দ।
আমরা। আমার দাদারও অপছন্দ।
মোবাইলে চার্জ নেই, 9% আছে, এটা নিয়ে বাড়ি যেতে হবে।
কেন?
কিছু বলতে চাও?
আমারও চার্জ নেই, আমার এখন গিয়ে বিছানা নিলে পারছি।
কে কি বলতে চাও তাড়াতাড়ি বলো, আমার মোবাইল সুইচ অফ হয়ে যাবে এখনই।
তাড়াতাড়ি সুইচ অফ হয়ে যাক, তারপর আমরা আনন্দ করবো।
তুমি কিছু বলতে চাও?
খুব ভালো কাটলো সারাদিন ফ্যামিলির সাথে।
ও পোকো, এই যে তাকাও, কিছু বলতে চাও?
তুমি কিছু বলতে চাও? কিছু বলবে না?
কিছু বলবে না?
কেমন লেগেছে ছানো সারাদিন, কেমন লাগলো? এইভাবে জিজ্ঞেস করো ওকে।
বলবে না,
সারাদিন ভালো লেগেছে? সারাদিন বেরু বেরু করেছো, তুমি অর্ধেক টাইম ঘুমিয়েই গেছো। চলো।
বলেনি। Happy new year, happy anniversary, happy anniversary, happy new year.
Happy new year, happy anniversary. এই যে আমি এখন এই কেক দিয়ে শেষ করবো।
বাকিদের আর কোনো এনার্জি নেই। আমার মা হেলমেটটাও পড়ে গেল।
কেক খাওয়া নিয়ে
আমি, মা আর পায়েল তিনজনেরই যত এক্সাইটমেন্ট। যাই হোক, এখানে আমার ব্লগটাও শেষ করছি, আমার মোবাইলের চার্জটাও শেষ করছি। এবার দেখা হবে সোজা বাড়িতে গিয়ে এবছরের মানে নতুন বছরের নতুন নতুন ব্লগ নিয়ে। তো টাটা টাটা, আজকের মতন এখানটাতেই টাটা। সবশেষে এই যে এখানটাতে আমরা এখন বসেছি ডিনার করতে, নিউ ইয়ারের স্পেশাল ডিনার চিকেন বিরিয়ানি, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস।
সঙ্গে ঠান্ডা আছে।
হ্যাঁ, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। পকোড় বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবার পালা।
ওই যে বোতলটা খুলতেছে মা, ওটা কি গরম জল আছে?
পায়েল খালি এখানটাতে নেই, ও আবার জল আনতে গেছে, বাকি আমরা বসে পড়েছি।
পিয়ার পিয়ার পিয়ার।